বন্ধুরা, আমরা ছুটে চলছি দুর্বার গতিতে মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে।
দুর্বার গতিতে চলো, আমাদের থেমে থাকা যাবে না, সামনের দিকে এগোতে হবে।
চাঁদের গাড়িতে অসাধারণ একটা ভিউ।
আমরা জঙ্গলের বাঘ।
বন্ধুরা, আমরা আজকে দেরি হয়েছে ঠিক আছে, তারপরও যে সুন্দর একটা ভিউ আমরা এখানে উপভোগ করছি এবং ছাদ খোলা গাড়িতে করে যাচ্ছি পাহাড়ি আঁকা বাঁকা রাস্তা বেয়ে, অসাধারণ একটা মুহূর্ত। তো আপনারা যদি এই মুহূর্তটি নিতে চান হয়তো সাজেক, আর সাজেকের নতুন নাম হচ্ছে mirinjavalley, আর সেই mirinjavalley থেকে আপনাদেরকে স্বাগতম।
মাথায় নষ্ট।
আপনারা <laughs> তো বন্ধুরা দেখতে থাকুন আমাদের
স্বাগত
আমি থাকতে পারিনি সেই ইটের শহরে, সেই রোমানিয়া নারী তার কুহেলিকা বাজিয়ে আমাকে ডাকছে পাহাড়ের ওই পারে।
ব্লগ।
আমি যাব, আমি যাব সেখানে, আমি অবশ্যই যাব। আসছি এ রোমানিয়া নারী।
তোমার গ্রাম নিতে।
হায় হায়।
না গান নিতে।
I'm a Shopnobaz, I chase the skies. Every road I take, I feel.
mirinjavalley bandarban এর lama উপজেলার একটি মনোমুগ্ধকর পর্যটন স্পট, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো চল্লিশ ফুট উচ্চতায় অবস্থিত। পহেলা মে আমরা বন্ধুদের দল নিয়ে যাত্রা শুরু করেছিলাম মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে। bandarban এর lama উপজেলার সবুজ পাহাড়ের বুক চিরে যখন আমরা পৌঁছলাম ভ্যালির চূড়ায়, তখন সূর্য যেন আমাদের জন্য অপেক্ষা করছিল। নরম মেঘ আর ঠান্ডা হাওয়া মিলে মনে হচ্ছিল যেন স্বপ্নে আছি। এটি মূলত একটি পাহাড়ের চূড়া থেকে বিস্তীর্ণ উপত্যকা এলাকা, যা মেঘ, পাহাড় আর সবুজে মোড়ানো এক অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য মুগ্ধ করে যে কাউকে। পাহাড়ি রাস্তা ধরে গাড়ি করে উপরে ওঠার সময় চারপাশের দৃশ্য যেন স্বপ্নের মতো মনে হয়। ভ্যালির পাশ দিয়ে ছোট ছোট ঝর্ণা, ঘন ঘন বন আর দূরের পাহাড়ি সারি, সব মিলে এক রোমাঞ্চকর অভিজ্ঞতা। mirinjavalley পর্যটকদের জন্য নিরাপদ ও পরিচ্ছন্ন একটি গন্তব্য, যেখানে ভোরবেলা মেঘের ভিতরে হারিয়ে যাওয়ার অনুভূতি যেন অন্যরকম।
পাশে আছে আমার শ্রদ্ধেয় দিদার ভাই। দেখছেন ক্যামেরাম্যান ঘরে ঘরে, কেউ শুনে না, শুনে না, কিছু শুনে না, মাইক্রোফোনের দিকে।
না, সমস্যা নাই।
mirinjavalley কিভাবে যাবেন, মিরিঞ্জা ভ্যালিতে আমাদের যেতে কত টাকা খরচ হচ্ছে? বাস বাংলা ঢাকা থেকে আমরা মার্সা পরিবহনের টিকিট কেটেছি। আর মার্সা পরিবহনের টিকিট আমাদের চট্টগ্রাম থেকে কক্সবাজারের জনপ্রতি ভাড়া পড়েছে এক হাজার টাকা। আর এখান থেকে আমরা চকরিয়াতে নামবো। চকরিয়াতে নেমে চকরিয়া থেকে হচ্ছে mirinjavalley আপনার সবচেয়ে কাছে। চকরিয়া থেকে এখান থেকে আপনার চাঁদের গাড়ি পাবেন আপনি অল্প সময়ে, বিশ মিনিট ভিতরে পৌঁছে যাবেন, আধা ঘন্টা। আর এখানে mirinjavalley খুব কাছে lama চকরিয়া থেকে। আর আপনি যারা mirinjavalley যাবেন অবশ্যই bandarban যাবেন না আগে, কারণ bandarban সিটিতে গেলে mirinjavalley কিন্তু অনেক দূরে, আবার ওখান থেকে বাসে আসতে হবে। সো আপনারা যারা মিরিঞ্জা ভ্যালিতে যেতে চাচ্ছেন আপনারা ঢাকা থেকে কক্সবাজার রুটের টিকিট কাটবেন এবং চকরিয়াতে নামবেন, সেখান থেকেই mirinjavalley সব। বন্ধুরা, আমাদের যাত্রাপথে চকরিয়ার কি খুব কাছে আমাদের একটি রেস্টুরেন্টে এখানে হাইওয়ে রেস্টুরেন্ট এখানে আমাদের বিরতি দিয়েছে। সো আমরা এখানে নাস্তা করব। নাস্তা করে আমরা চকরিয়াতে সামনে গিয়ে চকরিয়াতে নেমে যাব। তো এটা হচ্ছে আমাদের বন্ধুরা, এখানে এই যে আপনার মিডওয়ে ইন লিমিটেড যে হাইওয়ে হোটেল, এখানে বার্গার নিলাম। বার্গারের দাম, এই বার্গারের দাম সত্তর টাকা নাকি, দেখেন ভেতরে কিছুই নাই, সত্তর টাকা। আর আরেকটা বার্গার আছে পঞ্চাশ টাকা। সো এখানে খাবারের দাম অনেক বেশি, খাইতেও বেশি মজা না, পাঞ্চে পাঞ্চে লাগে, আর হচ্ছে আপনার অনেক শুকনা, গলা আটকে যাচ্ছে, কোনো টেস্ট নাই, কিছু করার নাই, খেতে হবে, খোলা আছে তাই খেতে হবে ভাই। তো আপনারা যারা আসবেন পারলে অন্য জায়গা থেকে খাবার কিনে নিয়ে আসবেন। হাইওয়ে হোটেলগুলোতে দাম বেশি, সেক্ষেত্রে খাবারগুলো, খাবারের মানও অত ভালো না। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু সাদা।
বাসের মধ্যে তুমি বন্ধু কালা পাখি গান করতে করতে আমরা পৌঁছে গেলাম চকরিয়াতে। আর চকরিয়াতে নেমেই আমরা উঠে পড়লাম একটি চাঁদের গাড়িতে।
আসেন ভাই আসেন, শুরু হয়ে গেছে শো, শুরু হয়ে গেছে ভাই, শো শুরু হয়ে গেছে। mirinjavalley তো বন্ধুরা, আপনাদের একটি ইনফরমেশন দিয়ে রাখি, আপনারা এখান চকরিয়া নেমে চকরিয়া থেকে যদি মিরিঞ্জা ভ্যালি যেতে চান, আপনারা এখানে অনেক চাঁদের গাড়ি পেয়ে যাবেন বিভিন্ন। সো চাঁদের গাড়ি আমি সাজেস্ট করব, এখানে একটু দরদাম করে নিতে হবে, কারণ এখানে আপনার হাজার থেকে বারোশো টাকার ভিতরে হচ্ছে চাঁদের গাড়ি ভাড়া। সো আপনারা একটু দরদাম করে দেখে শুনে তারপরে চাঁদের গাড়িটা নেবেন। এখানে মোটামুটি সাতশো আটশো থেকে হাজার বারোশোর ভিতরে আপনি চাঁদের গাড়ি পেয়ে যাবেন, কোনো সমস্যা নাই। মোটামুটি লোক সংখ্যা যদি বেশি হয়, দশ বারো জন হয়, তাহলে একটা চাঁদের গাড়ি আপনাদের পুরো বুক করে নিতে পারবেন।
The sky in my eyes, maps in my heart, stars as my guide. Wheels on the road, chasing the sun. One more mile, the dream's begun. I'm a show of numbers, I chase the skies. Every road I take, I feel alive. Travel is life, I breathe, I roam. The world is wide, and this is home. Mountains whisper, rivers sing. Every place a new beginning. Stories in silence, magic in air. I find myself everywhere. I'm a show of numbers, I chase the sky.
Mirinja ভ্যালির top point থেকে আপনাদেরকে স্বাগতম। সো আমরা পৌঁছে গেলাম মিরিঞ্জা ভ্যালির টপ পয়েন্টে। আমরা এখন আমাদের রিসোর্টে আমরা যাব। আমাদের রিসোর্টে যেতে হলে আমাকে ওই উপরে উঠতে হবে, এই যে পাহাড়ের উপরে উঠে আমাদের ট্রেকিং করে আমাদের রিসোর্টে যেতে হবে। আমাদের রিসোর্টের নাম হচ্ছে Mirinja Valley resort and restaurant. So আমরা এক মাস আগে কিন্তু এই রিসোর্টে বুকিং দিয়ে রাখছিলাম এক হাজার বিশ টাকা দিয়ে রুম, কারণ আজকে কিন্তু ছুটির দিন, আপনারা জানেন পহেলা মে, মে ডে, এবং আগামী তিন দিন পর পর দুই দিন সরকারি ছুটি, টোটাল তিন চার দিন সরকারি ছুটি। সো এখন কিন্তু মানে কি বলবো যে এখানে খুবই মানে ভিড়, এবং যারা পরবর্তী পরে আসছেন, যারা বুকিং দিয়ে আসেন নাই, তারা কিন্তু রিসোর্ট পাবেন না। সো অলরেডি বেশিরভাগ সব বুক হয়ে গেছে। সো আমরা এক মাস আগে বুকিং দিয়ে রাখছিলাম বিধায় আমার একটা রুম, <laughs> আমরা একটা জুম ঘর নিয়ে রাখছিলাম। সো আমাদের কোনো সমস্যা নাই। তো ওখানে নয়জন থাকা যাবে, বাট আমরা লোক সংখ্যা হয়ে গেছে আমাদের তেরো জন। তো কষ্ট করে থাকতে হবে, কারণ আমি অলরেডি তাদের সাথে যোগাযোগ করেছিলাম আরেকটি জুম ঘরের জন্য, বাট তারা বলেছে যে না, আমাদের সব জুম ঘরগুলো বুক হয়ে গেছে, আজকে আর দিতে পারবো না। তো কষ্ট করে থাকতে হবে, যেহেতু বাজেট ট্যুর। আর বাজেট ট্যুর নিয়ে আপনারা কিভাবে মিরিঞ্জা ভ্যালিতে বাজেট ট্যুরে আসবেন, সো আমি পুরা খরচটা আপনাদেরকে ভিডিওর শেষে আমি দিয়ে দিব বা ডেসক্রিপশন বক্স বক্সে দিয়ে দিব যে আমাদের কোথায় কত টাকা খরচ হলো। ভ্যালির টপ ভিউ পয়েন্ট, টপ পয়েন্টে এখানেই ভাবছি যে রিসোর্টে যাওয়ার আগে আমরা এখানেই খাওয়া দাওয়া সেরে নিলাম। একটা রেস্টুরেন্ট আছে, লাল নীল পাহাড়ি রেস্টুরেন্ট, তো ওখানে সবাই বসছি, আমরা প্যাকেজ নিছি। প্যাকেজের দাম পড়ছে আপনার একশো ষাট টাকা করে, ভাত, ডিম, মুরগি, আলু ভর্তা, ডাল। তো আবার আপনি যদি চান যে মাছ নিতে, রুই মাছ আছে, এক্সচেঞ্জ করে নিতে পারেন, যে যারা মুরগি খান না, পাহাড়ি রুই মাছ।
মাছও আছে, পাহাড়ি রুই মাছ, পাহাড়ি রুই মাছ।
এই যে ভাই দেখেন, এই যে সব, এই যে ভাই তরুণ ভাই হচ্ছে মাছ মাছ খাচ্ছে, তিনি পাহাড়ি ব্রয়লার খাবে না। আর সবাই মোটামুটি আমরা ব্রয়লার মুরগি দিয়ে আমি দেখাই। এটা হচ্ছে আপনার হুম মানে ফুড রিভিউয়ারদের মতো বলতে পারবো না, এই কি জানি জুসি টেন্ডার, হ্যাঁ, তো মোটামুটি ভালোই লাগছে ভাই।
ভাই একটা চামচ দেন না তরকারি নেওয়ার জন্য, একটা চামচ দেন।
তো বন্ধুরা, আমরা আমাদের কাজ শেষ করে এখানে টুকিটাকি কিছু কাজ ছিল, কাজ শেষ করে আমরা আমাদের রিসোর্টের দিকে আমরা যাচ্ছি। সো আমাদের এই যে উপরে পাহাড় দেখতেছেন, এই পাহাড়ের উপরে উঠতে হবে আমাদের, কিছু দশ মিনিটের মতো আমাদেরকে ট্রেকিং করতে হবে। সো এরপরে আমরা আমাদের রিসোর্টে পৌঁছে যাব। আপনারা চাইলে বাইক নিয়েও যেতে পারেন, বাট আমাদের বাইক লাগবে না, আমরা প্রায় তেরো জন মানুষ। সো আমরা হেঁটেই যাব, হেঁটে যাওয়ার মজাই অন্যরকম।
The sky in my eyes, maps in my heart, stars as my guide. Wheels on the road, chasing the sun. One more mile, the dream's begun. I'm a show up novas, I chase the skies. Every road I take, I feel alive. Travel is life, I breathe, I roam. The world is wide, and this is home. Mountains whisper, rivers sing. Every place a new beginning. Stories in silence, magic in air. I find Myself everywhere. I'm a show of no bars. I chase the sky.
মোটামুটি ভ্যালির উপর এখানে এখানেও কিছু রেস্টুরেন্ট এবং লোকাল বসতি আছে। আমরা এখন আমাদের গন্তব্য মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট। আমরা আমাদের একদল অনেক আগে হেঁটে চলে গেছে, বাট এই গরমে আমরা একটু থেমে থেমে যাচ্ছি।
A dreamer's heart, a wanderer's flame. Every journey calls my name, so I dream on, travel on. With every step, a brand new dawn. Shout no bars, I'll always be.
আমাদের রিসোর্টের খুব কাছাকাছি মোটামুটি পৌঁছে গেছি, আরও একটু সময় আমাদেরকে হাঁটতে হবে। সো এখানে এত সুন্দর একটা ভিউ দেখে ভাবলাম যে আপনাদেরকেও একটু দেখাই। ভ্রমণের সার্থকতাটা এখানেই। অনেক কষ্ট, শ্রম, তারপরও একটা মানসিক শান্তি। নীল আকাশ বেষ্টিত সবুজের সমারোহ এই পাহাড়ের বুক চিরে গড়ে উঠেছে অনেক রিসোর্ট, যেখানে আসলে প্রকৃতির প্রকৃত স্বাদ আপনি আস্বাদন করতে পারবেন। এখানে আমাদের একটা জুমঘর।
ওয়াও, কি সুন্দর ভিউ।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ আছে। বন্ধুরা, আপনারা চাইলে এখানে সন্ধ্যার সময় ওনাদেরকে বলে রাখতে হবে বারবিকিউ করতে পারবেন। তো এখানে সন্ধ্যায় বারবিকিউ পার্টি করতে পারবেন, সেজন্য বলে রাখতে হবে ওনাদেরকে। তো আমরা রিসোর্টে এসে পৌঁছে গেছি। তো এখন কথা বলতে হবে রিসোর্টের লোকের সাথে। ভাই, বারো জন একসাথে, তেরো জন জুমঘর। এটা হচ্ছে ওনাদের অফিস। বন্ধুরা ভিউ দেখেন। বন্ধুরা পৌঁছে গেলাম আমাদের রিসোর্টে। রিসোর্টের নাম হচ্ছে Mirinja Valley resort and restaurant. So আমরা এখন এই রেস্টুরেন্টে যে অফিস কক্ষ আছে, এই অফিস কক্ষে আমরা বসে একটু রেস্ট নিচ্ছি। কিছুক্ষণ পরে আমাদের জুমঘর বুঝিয়ে দেওয়া হবে, তারপরে আমরা একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়ব প্রকৃতির নতুন স্বাদ আস্বাদনের আশায়। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন, কোথাও যাবেন না।
তবে আজকে বৃষ্টিটা আসলে দুপুরে ভালো হইতো।
বন্ধুরা, আমরা mirinjavalley resort and রেস্টুরেন্টে এসে পৌঁছে গেছি, আর আমাদের কটেজ আমাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে। আমরা যেহেতু তেরো জন লোক, সো আমাদের এই কটেজটা আর এখান থেকে ভিউটা। এই যে ভাইয়ের নাম কি? অন্তু ভাই। অন্তু ভাই, এটা কত বছর হয়েছে রেস্টুরেন্ট?
এটা হচ্ছে দুই বছর রানিং চলতেছে আর কি।
দুই বছর রানিং চলতেছে।
এটাই প্রথম ইয়া রিসোর্ট আর কি মিরিঞ্জা ভ্যালির।
আচ্ছা আচ্ছা, প্রথম মিরিঞ্জা ভ্যালি রিসোর্ট।
জি,
এখানে কি সবসময় বছরে কি সবসময় কি এরকম ই থাকে লোকজন, নাকি একটু কোন কোন সময় ডাল সিজন যায়?
মোটামুটি সবসময় লোকজন আসে, তবে বর্ষায় আর শীতের সময় বেশি।
আচ্ছা, বর্ষা শীতের সময়। বন্ধুরা, এখানে বর্ষা শীতের সময় একটু লোকজন বেশি, আর অন্য সময় একটু।
তখন হচ্ছে নিচে একটা ঝর্ণা পাওয়া যায়।
আর এখানে ঝর্ণা পাওয়া যায়, এখন তো ঝর্ণা নাই না, এখন ঝর্ণা নাই, বাট ভিউটা কিন্তু অসাধারণ বা এখান থেকে।
এখন ঝর্ণা নাই।
তবে মেঘলা আকাশ, এখনো মেঘ হালকা হালকা দেখা যাচ্ছে, ওইভাবে হয়তোবা মেঘ হলে এখান দিয়ে পুরোটাই মেঘ উঠে যায় না, এখানে পুরো মেঘ চলে আসে।
হ্যাঁ, এখানে।
তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের সময়টাকে মানে স্পেন্ড করতে চান এখানে bandarban এ এসে মিরিঞ্জা ভ্যালি নতুন একটা জায়গা আপনারা এক্সপ্লোর করতে পারেন, অনেক সুন্দর। সো আমরা এখানে ফার্স্ট টাইম আসলাম, সো আমাদেরকে অনেক ভালো লাগছে। হয়তোবা সন্ধ্যার পরে সূর্যটা নামলে আরও ভালো লাগবে, এখন প্রচণ্ড গরম। তো বন্ধুরা, পরবর্তীতে আমরা মাতামুহুরী নদীতে যাব, সেই পর্যন্ত অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।
জুমঘর থেকে আমরা বেরিয়ে একটি চাঁদের গাড়ি নিয়ে আমরা চলে গেলাম lama পৌরসভাতে। lama পৌরসভার ওখান থেকে ট্রলার ভাড়া পাওয়া যায়, আর আমরা বারোশো টাকা দিয়ে একটি বোট ভাড়া করলাম। আমরা বারো জন মিলে এই বোটে চড়ে বসলাম।
মাতামুহুরী নদীতে। এই মাতামুহুরী নদী আঁকাবাঁকা পথ বেয়ে চলে গেছে পাহাড় বিদীর্ণ করে। দুই পাশে পাহাড়ের সারি আর মাঝখানে বয়ে চলেছে নদী। কি অসাধারণ দৃশ্য! দুই পাশে ছায়াবীথির বিস্তার, আকাশ নীল আকাশ আর মৃদু হাওয়া। এ এক অপরূপ, এ এক অনন্য, এ এক অসাধারণ সৌন্দর্য এবং অসাধারণ মুহূর্ত। আমরা গিয়ে পৌঁছলাম সাদা পাথর। এই জায়গাটি সাদা পাথর নামে পরিচিত। অবশ্য সিলেটের সাদা পাথর নয়, এটা bandarban এর lama উপজেলার মাতামুহুরী নদীর সাদা পাথর। সাদা পাথরে গিয়ে যখন নৌকা ভিড়ল, সবাই যেন ফিরে গেল শৈশবে। যে যার মতো নদীতে ঝাঁপ দিয়ে গোসল করতে লাগলাম। এক অসাধারণ মুহূর্ত আমাদের মাঝে কিছু সময়ের জন্য যে স্বস্তির নিঃশ্বাস, এই গরমে গোসল করার পরে যে একটা অনুভূতি, এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো নয়। গোসল শেষে আমরা আবার এই নদীর আঁকাবাঁকা পথ পেরিয়ে ফিরে আসলাম আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে আমাদের জুমঘরে, রিসোর্টে। সন্ধ্যা নেমে আসার সাথে সাথে আমরা সবাই জুমঘরের বাইরের পাটাতনে গোল হয়ে বসলাম। হাতে গিটার, যে যার মতো পারছে গলা ছেড়ে গান গাচ্ছে, আর হেসে এক অসাধারণ মুহূর্ত।
আসেন আমরা একটু খাই।
মনরে কিসের তরে রয়ে গেলি।
না না না।
One more mile, the dream's begun. I'm a show up novas. I chase the skies. Every road I take, I feel alive.
গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার মুর্শিদ গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়ি তো যাত্রা গান হইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম।
আনন্দ বাড়িত, যাত্রা গান হইতো, রঙে ঢঙে গাইতো, আনন্দ পাইতাম। জারি গান সারি গাহান আনন্দে তুফান, জারি গান সারি গাহান আনন্দে তুফান, গাহিয়া সারি গাহান নৌকা দৌড়াইতাম আমরা, গাহিয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বন্ধুরা, সকালবেলায় সকাল সকাল বেরিয়ে পড়লাম মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য দেখার জন্য। বেশ রোদটা অলরেডি উঠে গেছে, কিন্তু এর আগে আমি আসলে ক্যামেরাটা অন করিনি, বাট আমি মোবাইল দিয়ে অনেকগুলো ফুটেজ নিয়েছি। হ্যাঁ, সো আপনাদের একটু দেখাই ভিউটা। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, অসাধারণ একটা ভিউ। মেঘ, ওই দূরে মেঘ দেখা যায়, আর মেঘের মাঝে মাথা উঁচিয়ে দাঁড়িয়ে আছে হরেক রকমের পাহাড়, বিভিন্ন ধরনের বিভিন্ন আকৃতির পাহাড়। এটাই সৌন্দর্য, এটাই অনেক সুন্দর। এই পাহাড়ি প্রকৃতি, পাহাড়ি এলাকা আমার সবসময় ভালো লাগে, আর ভালো লাগে এর সৌন্দর্য, আর এখানে ঘুরতে ভালো লাগে। এটা হচ্ছে আমাদের জুমঘর, আপনাদের হয়তো বা দেখাইনি। এখানেই আমরা রাতে ছিলাম।
এই আর একটু ইয়ে রাখবেন গামছা।
আমরা এখন পাহাড়ের এই পাশে একটা চূড়া আছে, একটা ভ্যালির মতো, সো ওইখানে যাচ্ছি। আমাদের রিসোর্ট থেকে ওই পাশ দিয়ে যাওয়ার কোনো ওয়ে নাই, যেতে হলে নিচ দিয়ে আবার উপরে উঠতে হবে। বাট এখানে আর একটা রিসোর্টের ভিতর দিয়ে রাস্তা আছে ওদিকে যাওয়ার, সো ট্রাই করছি ওইদিকে যাওয়ার। দেখতে পাচ্ছেন ভিউটা, আমি উপর থেকে ক্যামেরাটা ধরছি।
One more mile, the dream's begun. I'm a show up novas, I chase the skies.
Every road I take, I feel alive. Travel is life. I breathe, I roam. The world is wide, and this is home. Mountains whisper, rivers sing. Every place a new beginning. Stories in silence, magic in air. I find myself everywhere. I'm a show of no I chase the sky.